আসসালামু আলাইকুম, ma meyer kobitar ashore আপনাকে স্বাগতম। তো আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। কিছুদিন আগে আমি এই শুটকি রান্নাটার একটা রিলস পোস্ট করেছিলাম। তো সেই ভিডিওটা দেখে আমার অনেক প্রিয় মানুষেরা এই রেসিপিটা জানতে চেয়েছে। তো আমার খুব ভালো লাগতো যদি আমি নিজের হাতে রান্না করে তাদেরকে খাওয়াতে পারতাম। তো সেটা তো আর সম্ভব নয়, এই জন্য রেসিপিটা শেয়ার করছি। তো প্রথমে আপনারা খেয়াল করেছেন এটা হচ্ছে লইট্টা শুটকি। আসলে আমি লইট্টা আর ছুরির মধ্যে একটু এলোমেলো করে ফেলি। শুটকিটাকে হালকা ভেজে আধা ঘন্টার মতো গরম পানি দিয়ে ভিজিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ব্লেন্ডারের একটা জারে কিছু শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, টমেটো গিয়ে শুটকিগুলো দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। শুটকিগুলো দিয়ে আমি খুব অল্পই ব্লেন্ড করেছি। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, সাথে আস্ত রসুন। তো এটাকে এখন ভালো করে কষিয়ে নেব। আমি এখানে এখন একে একে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আসলে শুটকির মধ্যে একটু ঝালটা বেশি হলে খেতে ভালো লাগে, সেজন্য ঝালটা একটু বেশি দিতে হয়। অবশ্য আমার কাছে কাঁচামরিচ ছিল না আজকে, কাঁচামরিচ থাকলে আমি কিন্তু এটার মধ্যে কাঁচামরিচ দিতাম। তো যাই হোক, এখন এটাকে ভালো করে কষিয়ে আমি কিন্তু বেগুন দেওয়ার ভিডিওটা স্কিপ করে ফেলেছি। তো এই যে আমি বেগুন দিয়ে আরও ভালো করে কষিয়ে নিয়ে গরম পানি দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দেব, কারণ বেগুনটা একটু সিদ্ধ হবে আর একদম পানিটা টেনে যাবে। দেখতেই পাচ্ছেন একদম কষা কষা হয়ে গেছে, একটু পানি নেই। জিনিসটা একদম তেলের উপর ভেসে উঠবে। আর শুটকিতে কিন্তু একটু তেলও বেশি লাগে। তো এই যে ফাইনালি আমার শুটকি রান্না হয়ে গেছে। এটা যে গরম ভাত দিয়ে খেতে কত মজা, আসলে যে শুটকি পছন্দ না করে সে বুঝবে না। তো এই ছিল আজকের আমার শুটকি রান্না করার রেসিপি। আপনারা কিভাবে শুটকি রান্না করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমি কিন্তু শুটকির রেসিপি বেশি একটা জানি না। কারণ আমি শুটকি এই ভুনাটাই খেতে পছন্দ করি আর ভুনাটাই বেশি খাই। আরও অন্য অন্যভাবে যদি আপনাদের রেসিপি জানা থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি বাধিত হব, কারণ শুটকি খেতে আমার খুব ভালো লাগে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর হ্যাঁ, আমার পেজটা ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।